স্প্যানিশ অ্যাটাকিং মিডিও দেলপিনোর সঙ্গে কিন্তু এই মুহূর্তে একটা লিঙ্ক আপ পাওয়া গেছে mohunbagan এর। এবার এই লিঙ্ক আপের যে বিষয়টা, সেই বিষয়টা পুরোপুরি তার আর্টিকেলে কি লেখা রয়েছে বিষয়টা স্ক্রিনে রইল, তোমরা দেখে নিতে পারো। এবং আমরা এই প্লেয়ারটার যে লিঙ্ক আপ তৈরি হয়েছে, প্লেয়ারটা শুধু mohunbagan নয়, আরও একটা ক্লাবের সঙ্গে কিন্তু এই মুহূর্তে মৌখিক চুক্তিতে সম্মতি জানিয়েছে। এবার এই প্লেয়ারটা সম্পর্কে আমরা যদি ছোট্ট একটু বিষয় জেনে নিই যে এই প্লেয়ারটা কিন্তু মূলত 34 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডিও, লিগা ওয়ান অর্থাৎ ইন্দোনেশিয়া ফার্স্ট ইয়ার লিগে ফুটবল খেলছে। লাস্ট 31টা অ্যাপিয়ারেন্সে 18টা গোল 8টা অ্যাসিস্ট করেছেন এবং এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু রয়েছেন 1 CR। এছাড়াও যদি আমরা দেখি এই ফুটবলারটা কিন্তু পারসিব এর সঙ্গে যুক্ত রয়েছে, যার ডিল শেষ হচ্ছে জুন 30, 2025-এ। এবং mohunbagan এর সঙ্গে কথাবার্তা চললেও এই ফুটবলারটা কিন্তু ইতিমধ্যে মালুত ইউনাইটেডের সঙ্গে মৌখিক চুক্তিতে সম্মত হয়েছেন। তো এই ফুটবলার mohunbagan এর র্যাডারে থাকলেও যেহেতু ওই লিগের অন্য একটা ক্লাবের সঙ্গে মৌখিক চুক্তিতে সম্মতি জানিয়েছেন, সেখানে কতটা mohunbagan এর জন্য এই প্লেয়ার বা mohunbagan কতটা এই প্লেয়ারের দিকে এগোবে সেটা এখন দেখার বিষয়। এবং যে বিষয়টা আমরা দেখব যে পার্সিব বান্দুং কিন্তু ওই লিগা ওয়ানের 1 নম্বর ক্লাব বা শ্রেষ্ঠ ক্লাব বলা যায় এই মরশুমে। এবং উল্টো দিকে দাঁড়িয়ে মালুত ইউনাইটেড কিন্তু লিগের একটু মাঝামাঝি অবস্থান করছে। যেহেতু আইএসএল এর মঞ্চে তারাও 1 নম্বর দল, সেহেতু এটাকে কাজে লাগিয়ে mohunbagan ডিলটা ক্র্যাকের দিকে এগোয় কিনা সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো যে আর্টিকেলটা বেরিয়েছে আমরা সেটা নিয়েই একটু ডিসকাশন করলাম, বাকিটা অবশ্যই সময় বলবে।